রাতের বেলায় বিছানায় বসে অসাধারণ পাওয়ারফুল দোয়াটি আপনি মাত্র একচল্লিশ বার পাঠ করুন, ইনশাআল্লাহ সকাল হবে, সূর্য উদয় হবে এবং সন্ধ্যা হবে, সূর্য অস্ত যাবে। এর মাঝে আল্লাহ পাক আপনাকে এমন জায়গা হতে দৌলত দেবেন, ধন সম্পদ দেবেন, টাকা দেবেন, আপনি কল্পনা করতে পারেননি, আপনি অবাক হয়ে যাবেন। মহান রব্বুল আলামিন এইভাবে করে আপনাকে মদত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কঠিন বিপদ মুসিবত হতে আপনি রক্ষা পাবেন। যে বিপদ যে মুসিবত হতে আপনি নাজাতের রাস্তা দেখতে পাচ্ছেন না, মুক্তির রাস্তা আপনি দেখতে পাচ্ছেন না, চারিদিকে বিপদ মুসিবত, ইনশাআল্লাহ আল্লাহ পাক মুক্তির রাস্তা দেখিয়ে দেবেন। সহজেই কঠিন বিপদ মুসিবত হতে আপনি নাজাত পেয়ে যাবেন। মনের আশা পূরণ হবে, যে আশা এখনো পর্যন্ত পূরণ হয়নি, আল্লাহ রাব্বুল আলামিন দিনেই আপনার আশাকে তিনি পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, জীবনের সমস্ত গুনাহ রাশিকে তিনি মাফ করে দেবেন, নিষ্পাপ করে দেবেন। আপনার আমল নামা দেখে মহান রব্বুল আলামিন সন্তুষ্ট হবেন, রাজি হয়ে যাবেন কিয়ামতের দিনে, এবং এর ফলে এর কারণে জান্নাতে যাওয়া আপনার জন্য সহজ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ দোয়া, পাওয়ারফুল দোয়া। আপনি দোয়াটি পড়ুন এক জায়গায় বসে বসে আন্তরিকতার সহিত আল্লাহ পাকের ওপরে আশা ভরসা রেখে আপনি দোয়াটি পড়ুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে দ্রুত আপনাকে মদত করবেন, আপনাকে সাহায্য করবেন। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরাতুন নামল আয়াত নাম্বার বাষট্টি, বিসমিল্লাহির রহমানির রহিম, আম্মান ইউজিবুল মুস্তাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সুআ। আল্লাহ পাক বলছেন, কে শোনেন বিপদগ্রস্ত ব্যক্তির দোয়া, অভাবগ্রস্ত ব্যক্তির দোয়া কে শোনে?
কে শোনেন বিপন্ন ব্যক্তির ফরিয়াদ, আর্তনাদ, তার মনের কথা, তার মনের ভাব? আল্লাহ ছাড়া কে আছে যিনি শোনেন এবং শুধু শোনেন না, ওয়ায়াকশিফু সুআ, তার সেই বিপদ, তার সেই মুসিবতকে দূর করে দেন, হাজত প্রয়োজনকে পূরণ করে দেন, টেনশন, এইভাবে করে যত ধরনের অমঙ্গল আছে সবগুলো তিনি দূর করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এটা আল্লাহ পাকই করেন, আল্লাহ ছাড়া কেহই নাই। প্রিয় দর্শক, প্রত্যেকটা মানুষের বন্ধু আছে, বন্ধুদের মধ্যে ঘনিষ্ঠ বন্ধু কিছু আছে। আপনি যদি বিপদে পড়েন, আপনি যদি টাকা পয়সার অভাবে পড়েন, আর আপনার ঘনিষ্ঠ বন্ধুকে যদি ফোন লাগান, সে যদি প্রকৃত বন্ধু হয় তাহলে সে সাধ্য মতো আপনাকে সাহায্য করবে এবং সেটা করবে অতি দ্রুত, যাতে করে বন্ধু বিপদ মুক্ত হয়ে যায়। প্রিয় দর্শক, এটি হচ্ছে দুনিয়ার নিয়ম, এটি হচ্ছে দুনিয়ার বন্ধুর মানবতা। আর আল্লাহ রাব্বুল আলামিন পাক কোরআনে কি বলছেন শুনুন, সূরা আনফাল আয়াত নাম্বার চল্লিশ। বিসমিল্লাহির রহমানির রহিম। ফা'লামু আন্নাল্লাহা মাওলাকুম। আল্লাহ পাক বলছেন ফা'লামু, তোমরা ভালো করে জেনে নাও, ভালো করে হৃদয়ঙ্গম করে নাও, ভালো করে বুঝে নাও, আন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ, মাওলাকুম, তোমাদের বন্ধু। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আপনি কঠিন অভাবগ্রস্তর মধ্যে পড়ে গেছেন, কঠিন বিপদে, টাকার প্রয়োজন, পয়সার প্রয়োজন, না হলে আপনি ঋণ পরিশোধ করতে পারছেন না, আপনার হাজতকে পূরণ করতে পারছেন না, মানুষের কাছে লাঞ্ছিত হচ্ছেন, অপমানিত হচ্ছেন, মানুষ আপনাকে অবজ্ঞা করছে, মানুষ আপনাকে ইজ্জত সম্মান দিচ্ছে না, এইভাবে করে আপনি পেরেশান, লাঞ্ছিত, অসহায় হয়ে পড়েছেন। আল্লাহ পাক বলছেন আমি তোমার বন্ধু। প্রিয় দর্শক, এই রকম কঠিন অবস্থায় আপনি যদি আল্লাহ পাককে ফোন লাগান, অর্থাৎ এই দোয়াটি পড়েন, দোয়ার মাধ্যমে আল্লাহ পাককে যদি ডাকেন, তো আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন আমি তোমার প্রকৃত বন্ধু। তাহলে কি বুঝে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন কি সাহায্য করবেন না? অবশ্যই করবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আল্লাহ পাক বলছেন হাক্কান আলাইনা নুনজিল মুমিনিন, মুমিনকে সাহায্য করা, মুমিনকে মুক্তি দেওয়া আল্লাহ পাকের ওপরে অবধারিত হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। আমরা এমন এক দয়াবান মেহেরবান আল্লাহ রাব্বুল আলামিনকে পেয়েছি। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন আল্লাহ পাক, তিনি তিনার শান মতন, তিনি তিনার সাধ্য অনুযায়ী। বলুন সুবহানাল্লাহ। আমরা ভাবি আমাদের সীমিত জ্ঞান দিয়ে, কিন্তু আল্লাহ হচ্ছেন অসীম, তিনি ভাবেন তিনার চিন্তা ভাবনা অসীম জ্ঞান অনুযায়ী। তাহলে চিন্তা করুন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কতটা সাহায্য করবেন এবং কত দ্রুত আপনাকে মুক্তি দেবেন, আপনাকে মালামাল করবেন। আমি আপনি কখনোই কল্পনা করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে সেকেন্ডের মধ্যে আপনার মনের আশাকে পূরণ করতে পারেন, নিচে থেকে উঁচুতে তুলে দিতে পারেন, জিরো থেকে হিরো বানিয়ে দিতে পারেন এবং ফকির থেকে বাদশা বানিয়ে দিতে পারেন, গরিব থেকে আপনাকে সেরা বড় ধনী এবং বড় মালদার বানিয়ে দিতে পারেন। সেই ক্ষমতা, সেই শক্তি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের আছে। আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো শক্তির নেই। বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক বলছেন, বান্দা আমি তো তোমার মাওলা, তুমি আমার কাছে আমার দরবারে এসো আর শুধু দোয়া করো। নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ পাক শুধু বললেন না যে আমি তোমাদের বন্ধু, আল্লাহ পাক সাথে সাথে এটাও আমাদেরকে বলে দিলেন যে আমি হচ্ছি তোমাদের উত্তম বন্ধু। উত্তম বন্ধু কাকে বলা হয়? উত্তম বন্ধু সেই বন্ধু যে বিপদে সবার আগে দ্রুত সে তার সাধ্য অনুযায়ী মদত করে দেয়, সাহায্য করে দেয়, সেই হয় উত্তম বন্ধু এবং পরিপূর্ণ মুক্তি দিয়ে দেয়, এমন নয় আধা আধা। আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়ে দিলেন, দুনিয়ার বন্ধুর মতো আমি তোমার বন্ধু নয়, আমি হচ্ছি তোমার রব, তোমার প্রতিপালক, এবং এখানে আমার কোনো স্বার্থ নেই, এখানে যা স্বার্থ আছে সব তোমার, তোমার ভালাই, তোমার মঙ্গল, তোমার কল্যাণের জন্য আমি সব কিছু করে দেব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এটাই বোঝাতে চাইলেন। আবার আল্লাহ পাক আমরা যাতে আরো ভালো করে বুঝতে পারি এর জন্য তিনি আরেকটি কথা বললেন, ও নি'মান নাসির। আল্লাহ পাক হচ্ছেন, তোমরা ভালো করে জেনে নাও, আল্লাহ পাক হচ্ছেন উত্তম সাহায্যকারী, উত্তম মদদকার। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ বিপদ আপদ মুসিবত হতে মুক্তি পেতে তোমার সামান্যতম কষ্ট হবে না। আল্লাহ পাক এমন সাহায্য করবেন দুনিয়ার বুকে গরিব থেকে ধনী হতে, মালদার হতে এবং এই দুনিয়ার নিয়ামত, সচ্ছলতা, মঙ্গল ভালাই লাভ করতে তোমার কষ্ট হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজেই দান করবেন। এই রকম মদদ, এই রকম সাহায্য আল্লাহ পাক করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আমাদের কাজ হচ্ছে মহান রব্বুল আলামিনকে ইখলাসের সহিত, একাগ্রতার সহিত দুনিয়ার সব কিছু হতে বিশ্বাস, এবং আস্থা, ভরসা, চিন্তা সব হাঁটিয়ে সব আল্লাহ পাকের ওপরে করা, আল্লাহ পাকের ওপরে আস্থা রাখা, ভরসা রাখা, তেনার ওপরে ইয়াকিন করা এবং মনোযোগ তিনার ওপরে করা। ইনশাআল্লাহ এই রকম ইয়াকিন, এই রকম বিশ্বাস নিয়ে দোয়াটি যদি আপনি পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আপনার জীবনে বদলাও আসবেই আসবে, পরিবর্তন হবেই হবে। অন্যদের থেকে আল্লাহ পাক আপনাকে সেরা বানাবেন, ওই বানাবেন, সব দিক হতে আল্লাহ পাক আপনাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ পাক মমিন বান্দা বান্দিদেরকে অনেক ভালোবাসেন। দুনিয়ার বুকে যারা ভালোবাসার মানুষ তারা সর্বদা তাকে নিয়েই চিন্তা ভাবনা করে। আপনি যাকে ভালোবাসেন, আপনাকে যে ভালোবাসে সে সর্বদা আপনাকে নিয়ে চিন্তা ভাবনা করে। পিতা বলুন, মাতা বলুন, সন্তানের প্রতি তাদের কতটা ভালোবাসা। সন্তান যদি ঘর হতে বাইরে যায়, যতক্ষণ পর্যন্ত ঘরে না আসছে, মা পিতা সকলেই তার নিয়ে ভাবতে থাকে, চিন্তা করতে থাকে, দোয়া করতে থাকে, কেননা সে তার ভালোবাসার জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দা ও বান্দিদেরকে ভালোবাসেন, এ কথাও তিনি বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা আল ইমরান আয়াত নাম্বার একশো বাহান্ন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাহু যু ফাজলিন আলাল মুমিনিন। আল্লাহ পাক বলছেন, আমি বড়ই মেহেরবান, বড় দয়াশীল, বিশেষ করে ইমানদার বান্দা ও বান্দিদের ওপর। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ পাক ভালোবাসেন মেহেরবান, দয়াশীল, দয়াবান মুমিন বান্দা ও বান্দিদের ওপর। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন সর্বদা নজর দেন, বিশেষ করে রহমতের নজর দিয়ে দেখেন ইমানদার বান্দা ও বান্দিদেরকে। আবার যে ইমানদার বান্দা ও বান্দি আল্লাহ পাকের দরবারে আসে আর দোয়া করে, আল্লাহ পাক বলছেন আমি তো তখন তার সঙ্গী হয়ে যাই, অর্থাৎ আমার বিশেষ রহমত। আল্লাহ পাকের অনেক ধরনের রহমত আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার বিশেষ রহমত তার দিকে ধাবিত হয়ে যায়, আমার বিশেষ রহমতের চাদরে সে এসে যায়। আল্লাহ পাক বলছেন এইভাবে করে আমি তার সঙ্গী হয়ে যাই। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আন্তরিকতার সহিত দোয়াটি পাঠ করুন, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাহায্য করবেন। মনস্কামনা, ইচ্ছা, আকাঙ্ক্ষা, নেক আশা আকাঙ্ক্ষা তিনি পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব অসাধারণ দোয়াটি কি। প্রিয় দর্শক, দোয়াটি পারলে অজু অবস্থায় পাঠ করবেন, এটি হচ্ছে উত্তম পদ্ধতি। কষ্ট করে আপনি অজু করে নেবেন, আর রাতে অজু করলে এর আলাদা ফজিলত আছে, বৈশিষ্ট্য আছে, অবশ্যই সেটা আপনি লাভ করতে পারবেন।
প্রিয় দর্শক, এবার আপনি বিছানায় বসবেন, পাক পবিত্র জায়গায় বসে সর্বপ্রথম আপনি তিনবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। আপনি দরুদ ইব্রাহিম পাঠ করবেন। দরুদ ইব্রাহিম জানা না থাকলে যে কোনো দরুদ পাঠ করলেও চলবে, কোনো সমস্যা নেই। দরুদের মধ্যে ছোট্ট দরুদ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদ শরীফটিও আপনি পাঠ করতে পারেন, তবে মোহাব্বতের সঙ্গে আপনি দরুদ শরীফটি পাঠ করবেন মাত্র তিনবার। এরপর আপনি তিনবার পড়বেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এরপর আপনি এই দোয়াটি শুরু করবেন, আপনি পড়বেন একচল্লিশ বার। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। রব্বি গফিরলি যুনুবি ইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা গায়রুক। রব্বি গফিরলি যুনুবি ইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা গায়রুক। প্রিয় দর্শক, এই হচ্ছে দোয়া। এই দোয়াটি আপনি ধীর স্থিরভাবে বিশুদ্ধভাবে মাত্র একচল্লিশ বার পড়বেন বিরতিহীনভাবে। ইনশাআল্লাহ ইয়াকিন রাখুন, বিশ্বাস রাখুন, এই দোয়াটি পড়ার যে ফজিলত, যে বৈশিষ্ট্যতা, যে খাসিয়াত, যে প্রতিদান, যে পুরস্কার আছে, আপনি অবশ্যই পাবেন, দ্রুত পাবেন। আল্লাহ পাক অবশ্যই আপনাকে দান করবেন দুনিয়াতে এবং পরকালেও ইনশাআল্লাহ। আপনি শুধু ইয়াকিনের সহিত, আন্তরিকতার সহিত দোয়াটি পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে দোয়াটি সুন্দরভাবে বিশুদ্ধভাবে পড়ার তৌফিক দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।